দাদা নমস্কার।
নমস্কার নমস্কার, কেমন আছেন?
আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
খুব ভালো একটা সংবাদ শুনলাম আপনার।
হ্যাঁ, সংবাদ তো সবাই জানে, কিছু লোক জানে, কিছু জানে না, সবাই কানে তো যায় না।
হ্যাঁ,
যেহেতু আমি নতুন একটা বহরমপুর ব্রাঞ্চ উদ্বোধন করেছি, মানে কাস্টমারদেরকে সীমিত কিছু অফারের জন্য আমি সবাইকে দিচ্ছি, সব কাস্টমারকে দেবো আমি।
খুব ভালো একটা সংবাদ যে আপনি একটা নতুন আরেকটা দোকান খুলেছেন এবং আপনার বিজনেস আরও প্রসার ঘটুক, এটাই চাইবো। হ্যাঁ,
বহরমপুরে যে কাউন্টারটা হচ্ছে, যে বাস স্ট্যান্ড থেকে 5 মিনিট 6 মিনিটের রাস্তায় যে ভাকুড়ির মোড় আছে, ভাকুড়ির মোড় যে কাজী নজরুল ইসলামের যে স্ট্যাচুটা রয়েছে তার সামনের দিকে শোরুমটা।
আচ্ছা আচ্ছা
কোনো কাস্টমার যদি এদিক থেকে মালদা থেকে, তারপর উত্তর 24 পরগনা, দক্ষিণ এদিক থেকে, শিয়ালদা থেকে, যেখান যেখান থেকে আসুক, এসি বহরমপুরে নেমে ওখানে বা ওর টুকটুকিতে 10 টাকা 7 টাকা 8 টাকা ভাড়া নেবে। ওখান থেকে বাস ধরে টোটো ধরে এসে কাজী নজরুল ইসলামে ভাকড়ির মোড়ে স্ট্যাচুর ওখানটায় এসি ওখানে দোকান দেখতে পাবে, প্লাস আমাকে ফোন করতে পারবে।
আচ্ছা, অফার কি রাখছেন বলুন?
অফার বলতে প্রত্যেকটা মালে আমরা ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, তাই একদম
তাই অনেক বড় একটা অফার বন্ধুরা। 5।
বড় বড় অফার, সেটা দেখে নেবে। যেটা আমরা এটা যেমন 12 এইচপি মাল, 12 এইচপি মাল আমি বিক্রি করতাম ৭৮,০০০ টাকায়, বাড়িতে হোম ডেলিভারি দিই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সেটা সীমিত কিছুদিনের অফারের জন্য আমি অনলি ৭৩,০০০ টাকা দিচ্ছি।
এই কিছুদিন মানে মোটামুটি কদিন?
এই অফারটা ভ্যালিডিটি থাকবে এক সপ্তাহ, এক সপ্তাহ।
এক সপ্তাহ থাকবে না? তো বন্ধুরা এক সপ্তাহের মধ্যে যদি আপনারা কেনেন তাহলে কিন্তু দাদার ওই দোকান থেকে নাকি এখান থেকেও
ওখান থেকে এখান থেকে দুই শোরুমই থাকছে, এটা দুই শোরুমই থাকছে।
দুই শোরুমে মোটামুটি ৫,০০০ টাকা কিন্তু আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, যেহেতু এই মডেলটার ব্যাপারে বললেন, এটা সম্পর্কে একটু বলুন বিস্তারিত।
এটা হচ্ছে 12 এইচপি মাল, 12 এইচপি, যেখানে 12 ঘোড়া, 12 হর্স বলা হয় সেটা হচ্ছে।
12 এইচপি, হ্যাঁ, 12 হর্স পাওয়ার বা 12 ঘোড়া
এটা
সেলফ টাকা।
সেলফ স্টার্ট ম্যানুয়াল দুটো রয়েছে।
আচ্ছা আচ্ছা,
সামনে একটা 4 হেডলাইট লালা রয়েছে,
খুব সুন্দর। হ্যাঁ
সামনে একটা গার্ড দিয়ে আছে, একটা 6 লিটারের তেলের ট্যাঙ্কি আছে।
হ্যাঁ, আচ্ছা
ও দেখা যাবে যে অনেক সময় কাস্টমার কি করবে, যে হ্যান্ডেলটা আপ ডাউন উঁচু নিচু করতে পারবে।
আচ্ছা, সেই সুবিধাও রয়েছে।
তারপর হ্যাঁ, পিটিও শ্যাপ দিয়ে অনেক রকম কাজ করতে পারে, এখানে সবাই জানে যেখানে পিছনকার পিটিও শ্যাপ দিয়ে অনেক রকম কাজ করা যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই একটুখানি তাও বলে দিন কী কী কাজ করা যাবে।
পিটিও শ্যাপ দিয়ে যেমন ধরেন আপনি ওই গাছে স্প্রে করবেন, গাছে স্প্রে করতে পারবেন, ধান কাটতে পারবেন, রিপার টিপার যেগুলো লাগানো হয় এইসব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা কথা বলি যে টায়ারটাও বড় দিয়ে আছে, যে 512 টায়ার দিয়ে আছে, অনেক বড় দিয়ে আছে।
অনেক বড়, অনেক।
এরা আমরা শুধু বিক্রি করতাম ৭৮,০০০ টাকা। শুধু নতুন ব্রাঞ্চ বহরমপুর উদ্বোধনের জন্য আমরা অফারটা দিচ্ছি যে এটা শুধু ৭৮,০০০ টাকায়।
হ্যাঁ,
অল ইন্ডিয়া যেখানে পাবে সেখান থেকে কাস্টমার নেবে। আর কাস্টমারকে একটা কথা আমি বারবার করে বলবো যে যেখানেই মাল নেবেন আগে দেখুন 5 জায়গায়, আমার কাছে নিতে হবে তার কোনো মানে আর একজনের কাছে না হতে পারে, আরেকজনের হতে পারে, 5 জায়গা যাচাই করে দেখবে, দেখে মাল নেবে।
তাহলে এটা শেষ পর্যন্ত দাম হচ্ছে কত? ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৭৩,০০০ টাকা।
৭৩,০০০ টাকা, ৭৩,০০০ টাকা।
আচ্ছা, পরবর্তী কোন মডেলটা আমরা দেখব?
পরবর্তীতে মডেল আছে এটা হচ্ছে টার্বো ইঞ্জিন, 7.75 HP, 777 model, 775।
আচ্ছা, 777। আচ্ছা, আর একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে। হ্যাঁ, এটা কত এইচপি আছে বললেন দাদা?
এটা 7.75 HP, 7.75 HP।
7.75 HP. আচ্ছা, এর দাম কীরকম হবে?
এর দাম আছে 60,000 টাকা, আমরা 55,000 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, 55,000 টাকা হয়ে যাবে।
কাস্টমাররা বলবে যে কেন 60,000 টাকা দাম আছে, তার কারণ আছে ডবল এয়ার ফিল্টার রয়েছে, ঠিক আছে, সাইলেন্সারটা ভালো খুব দিয়ে আছে, দুটি এলইডি লাইট দেওয়া রয়েছে, সামনে একটা চাকা দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, ব্যালেন্সের জন্য।
আর একটা কথা বলি যে অনেক কাস্টমার ডবল সকার চাই, ডবল সকার, যে ডবল হাইড্রোলিক, যেটা এক কথায় বলা হয়
ঠিক, হ্যাঁ ঠিক,
যে কাস্টমার যখন এই গাড়ি চালাবে যে ভাইব্রেশনটা আসবে সেই ভাইব্রেশনটা আসবে না কিন্তু ক্ষেত্রে সঠিক।
সঠিক। এরকম ডবল না থাকলে দেখা যাচ্ছে একটু কাঁধ টাঁধ ব্যথা হয়ে যাবে।
এরকম ডবল না থাকলে এই যে এরকম আবার এরকম এরকম যে মানে ভাইব্রেশনটা আসতে দেবে না। আবার কাস্টমার ভাবে কি যে এই হ্যান্ডেল ধরে চাষ করতে ভালো লাগছে না, এরকম ধরে আমি চাষ করে চলে যাব, সব রকম সুযোগ সুবিধা করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বেশ ভালো।
Gear function 1 2 back gear, তিনটি গিয়ার ফাংশন, RPM রয়েছে 70। মাত্র 60,000 টাকা বিক্রি করছিলাম আমরা, অনলি 55,000 টাকা হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, তো বন্ধুরা এই এক সপ্তাহের মধ্যে যদি আপনারা কেউ যোগাযোগ করেন বা আসেন কেনেন, সেক্ষেত্রে কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে এই মডেলটা 55,000 টাকা দাম পড়বে। হ্যাঁ, পাশের এটা কী রয়েছে দাদা?
এটা তো সবাই জানে বলবানের রেড টাইগার, বড় ব্র্যান্ডেড কোম্পানি, ও বড় ব্র্যান্ডেড কোম্পানি।
বলবানে। হ্যাঁ, খুব বড় কোম্পানি। সঠিক।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি 4 গিয়ারের গাড়ি বলা হয় এটাকে, এই যে
আচ্ছা, খুব সুন্দর।
4 গিয়ারের গাড়ি,
দেখছেন বন্ধুরা কত স্মুথ গিয়ারগুলো। হ্যাঁ,
4 গিয়ারের গাড়ি। এটা হচ্ছে 8 HP মাল রয়েছে, 8 HP মাল রয়েছে।
আচ্ছা
এটার দাম ছিল 54,000 টাকা,
আচ্ছা,
54,000 টাকা দাম ছিল।
হ্যাঁ
শুধু বহরমপুরে শোরুম উদ্বোধনের জন্য আমি দামটাও 49,000 টাকা হোম ডেলিভারি করে দিচ্ছি।
বন্ধুরা, মাত্র 49,000 টাকায় কিন্তু বলবান কোম্পানির একটা Mini Power Weeder বা powertiller আপনারা পেয়ে যাবেন। আর দেখুন, বলবান সম্পর্কে আসলে বেশি কিছু বলার নেই, সকলেই জানে খুব ভালো কোম্পানি এবং খুব ভালো মেশিন হয় এগুলোর। আচ্ছা, এরপর দাদা কি দেখাবেন?
আরও নতুন নতুন মডেল এসেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে 10 HP petrol engine,
10 HPর petrol engine.
petrol engine.
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে টার্বো, এর অনেক বড় তেল ট্যাঙ্কি দেওয়া আছে, এয়ার ফিল্টার বড় দেওয়া আছে, সাইলেন্সার, এরপরে হেডলাইট লাগানো হবে মালটায়,
আচ্ছা, মনে করলে হেডলাইটও পাওয়া।
হেডলাইট লাগানো হচ্ছে, আমরা সেট করতে পারিনি টাইমের অভাবের জন্য, হেডলাইট লাগানো হবে।
আচ্ছা,
এটা দাম আছে 65,000 টাকা, হোম ডেলিভারি 5,000 টাকা ডিসকাউন্ট করে 60,000 টাকা করে দিচ্ছি।
60,000 টাকা হবে।
Petrol engine, self start plus manual দুটোই পাবে কাস্টমার, দুটোই পাবে।
আচ্ছা, খুবই ভালো। তো বন্ধুরা এই মেশিনটা আমরা দেখলাম, এর পরবর্তী কী রয়েছে দাদা এটা?
এটা টার্বো মডেল, এটা দেখানো হয়েছে বলেছে।
আচ্ছা, কিষান ক্রাফট খুব বড় কোম্পানি, খুব ভালো একটা কোম্পানি।
কিষান কাপ, এও বড় ভালো কম।
হ্যাঁ দাদা,
এটা আমরা বিক্রি করতাম 50,000 টাকা, 45,000 টাকা, এখন 45,000 টাকা।
হ্যাঁ 45,000। এটা এই যে কত হর্স পাওয়ারের দাদা?
এটা 7.5, 7.5, 7.5, 5 HP।
4.5, 7.5, 7.5। ঠিক আচ্ছা দাদা, একটুখানি বলে দিন কোন ধরনের চাষির কোন ধরনের মেশিন নেওয়া উচিত?
আমার কাছে সমস্ত রকম মাল থাকে, কম দামের ভালো high quality, low quality, medium quality.
হ্যাঁ
Customer যে যেরকম নেবে সে সেরকম নিতে পারে। কাস্টমার মনে করে 30,000 25,000 টাকা দামের উইডার আছে আমার কাছে, তারা নিতে পারে। আমি দেখাবো, অবশ্যই দেখাবো, সেগুলো দেখাবো না তা না, দেখাবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা সঙ্গে থাকুন, এর থেকেও সস্তার মেশিন আছে, সেগুলো দেখানো হবে।
এই যেমন পারফেক্টটা, এই পারফেক্টটা 40,000 টাকা বিক্রি করতাম, এও ব্র্যান্ডিং মাল কোম্পানি, ঠিক আছে, পারফেক্ট কোম্পানি।
হ্যাঁ
এটা 40,000 টাকা বেচতাম, এটা দিচ্ছি 35,000 টাকা হোম ডেলিভারি,
বন্ধুরা, যত দামি মেশিনই কিনুন আর যত কম দামি কিনুন, 5,000 টাকা কিন্তু ডিসকাউন্ট পাবেনই পাবেন।
সব পাবে।
সঠিক। আচ্ছা এটা,
এটা ডিজেল ইঞ্জিন কিষান ক্রাফটের, এটা 65,000 টাকা বেচতাম, এটা 60,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, এটা 60,000 টাকা দাম হবে। ঠিক আছে, এবার পাশেরটা দেখি। হ্যাঁ
এটা এগ্রিকাল্টিমিটার, এটা বেচতাম 40,000 টাকায়, শুধু অফারের জন্য 35,000 টাকায়।
হ্যাঁ, এটা কত হর্স পাওয়ার দাদা?
এটা 7.5, 7.5 হর্স পাওয়ারের 35,000 টাকায়।
7.5 হর্স পাওয়ার। আচ্ছা, অনেক ধন্যবাদ যে ডিসকাউন্ট দিচ্ছেন।
আরেকটা দেখাই আমি, এই রিগা ইতালিয়ান কেপটি 1000 নিয়ে, এটার দাম কিন্তু 50,000 টাকা ছিল।
হ্যাঁ
50,000 টাকা থাকার কারণে এতে সেলফও আছে, ম্যানুয়াল আছে, দুটো সেলফ আলাদা, সবসময় 4,000 5,000 টাকার দাম হয়েছে, তার ব্যাটারি থাকে, সেলফ থাকে, তো সমস্ত কিছু।
আচ্ছা আচ্ছা,
এটা 50,000 টাকা বেচতাম, এটা 45,000 টাকা হোম ডেলিভারি, শুধুমাত্র অফারের জন্য 45,000 টাকা, সেলফ ম্যানুয়াল দুটো থাকছে, 7.5 হর্স পাওয়ারের ইঞ্জিন, দুটো সিস্টেমের মধ্যে 45,000 টাকা।
হ্যাঁ, দুটো সিস্টেমের মধ্যে রয়েছে। তাহলে দাম হচ্ছে কত? আর হর্স পাওয়ার 7.5 হর্স পাওয়ার, সেলফও আছে, ম্যানুয়ালও আছে, দাম হলো 45।
হর্স পাওয়ার 7.5, 7
অনেক ধন্যবাদ।
45,000 টাকা।
হ্যাঁ
আর একটা কিষান ক্রাফটের মাল দেখায়,
হ্যাঁ,
এটা হচ্ছে 212 পি, 212 পি আমরা বিক্রি করতাম ওই 50,000 টাকায়, 5,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকায় হোম ডেলিভারি।
212 ফিট 45। দেখুন বন্ধুরা, কিষান ক্রাফট কিন্তু অনেক বড় কোম্পানি।
হ্যাঁ, কিষান ক্রাফট সবসময় আমার কাছে মাল low quality, high quality, medium সমস্ত রকম পাবে কাস্টমার।
কিষান ক্রাফটকে নিয়ে হ্যাঁ আসলে এমনিও খুব বড়।
কাস্টমার আমাকে ফোন করবে, দেখবে, তার ভালো লাগলে নেবেন, না নেবেন তার ব্যক্তিগত ব্যাপার।
আর 30,000-এর কোনটা দাদা মেশিন বলছিলেন? 30,000-এর।
30,000 এটা বিক্রি করতাম আমরা 35,000 টাকায়, এটা এখন আমরা এই এক সপ্তাহ পর অফারের জন্য এটা অনলি 30,000 টাকায়, অনলি 30,000 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ, সময় দিলেন অনেকক্ষণ আমাকে। তো বন্ধুরা, যদি কারোর এরকম mini Power Tiller বা mini Power Weeder কেনার আছে, যার খুব ছোট জমি ছোট বাগানি, তারা তো 30,000-এর মধ্যে ভীষণ ভালো একটা পাওয়ার টিলার আপনারা পাবেন। আর এছাড়া কেউ যদি বিজনেস করতে চান, যে নিজের গ্রামে এরকম জমি চষে দেওয়ার একটা সার্ভিস দিতে চান, তারা কিন্তু এরকম বড় বড় মেশিনগুলোও নিতে পারেন বা একটু মিডিয়াম ক্যাটাগরিরও নিতে পারেন। অফার থাকবে এক সপ্তাহের জন্য 5,000 টাকা, ছোটো মেশিন নিন আর বড় মেশিন নিন, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। দাদাকে অনেক ধন্যবাদ, অনেক সময় দিলেন।
ধন্যবাদ।